Siyavar Ramchandra কি জয় শ্রীরাম।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা। ওম সৃষ্টি স্থিতি বিনাশায়।
শীত বস্ত্র দাও, প্রথমে কুপনগুলো নাও, তারপরে শীত বস্ত্রগুলো দাও।
এখানে ভোগ রান্নার কাজ হচ্ছে। হ্যাঁ, পাঁচ থেকে বারোটা সাতান্নর মধ্যে আজকে Rammondir এ প্রাণ প্রতিষ্ঠা করা হবে। নরেন্দ্র মোদী গিয়ে উপস্থিত হয়েছে Rammondir এ। তা আমাদের এইখানে মুর্শিদাবাদে কয়েকটা জায়গায় পুজো হবে আজকে, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও, ঠিক আছে? চলো, সকাল থেকে কাজকর্ম শুরু হয়েছে। ধূপ গুঁড়ো করছো না? হ্যাঁ, গোটা ধূপ। এখানে সাড়ে এগারোটা থেকে বসবে পুজো না? হ্যাঁ। হুম, হ্যাঁ, তাই।
তো একদম মানে রামেরই ওয়েদার, এই ওয়েদারে সবাই খুশিতে খুশি, মানে খুশির জোয়ার ভেসে এসছে গোটা পৃথিবীতে। joy shree Ram, joy shree Ram,
একই নারা একই নাম, joy shree Ram.
joy shree Ram, joy shree Ram, joy shree Ram.
কোন পরে এই মন্দির থেকে কম্বল বিতরণ করা হবে, শীত বস্ত্র আর কি কম্বল, সেটা বিতরণ হবে। তার সঙ্গে দশ হাজার লাড্ডু বিতরণ আছে, অনেক কিছু অনুষ্ঠান আছে।
ব্যাপারে শঙ্কুদা কিছু আমাদেরকে বলছে, আপনারা শুনুন, বলুন
হ্যাঁ, আ- আজকে জানেন যে গোটা বিশ্ব জুড়ে আহ, তথা আমাদের আহ, অযোধ্যাতে অযোধ্যায় যে আহ, Rammondir এর পুজো হচ্ছে, হ্যাঁ, এটা গোটা বিশ্বব্যাপী মানুষের কাছে এটা আলাদা রকমভাবে আপনারা দেখবেন।
একটু জোরে জোরে বলো।
হ্যাঁ, সেই সাথে আমাদের এখানেও সয়দাবাদে আমরা সতেরো রামসেনা এই কমিটির উদ্যোগে একটা রাম পুজোর আয়োজন করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি অনুষ্ঠান আছে আপনাদের?
আজকে অনুষ্ঠান বলতে সারাদিনই বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা কর্মসূচি রেখেছি।
আচ্ছা,
আহ, আমাদের আহ, একটু পরেই আমাদের আহ, বহরমপুরের বিধায়ক আহ, শ্রী সুব্রত মৈত্র মহাশয়, যাকে আমরা কাঞ্চনদা নামে চিনি, উনি আসবেন।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনি আহ, পূজার শুভারম্ভ ইয়ে করবেন, সূচনা করবেন ওনার মাধ্যম দিয়ে। তাছাড়া আজকে আহ, আপনার পুজো অর্চনার মধ্যে দিয়ে আমরা প্রায় দুশো মানুষকে শীত বস্ত্র প্রদান করব, এটা একটা কর্মসূচি রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই সাথে আহ, প্রসাদ বিতরণের একটা কর্মসূচি আছে, যেখানে দশ হাজার লাড্ডু বিতরণ করা আজকেই সেগুলো।
আচ্ছা আচ্ছা, ও আজকেই? আচ্ছা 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 আচ্ছা,
আর আগামী দিন আপনারা জানেন যে তেইশে জানুয়ারি, হ্যাঁ, আমাদের সেই উপলক্ষে আহ, এখানে বিভিন্ন রকম কর্মসূচি নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আহ, মানুষকে আহ, খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে সেখানে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
এই ঠিকানাটা কি?
এটা সয়দাবাদ উজ্জ্বল সংঘের মাঠ, উজ্জ্বল সংঘের মাঠ।
সয়দাবাদ উজ্জ্বল সংঘের মাঠ না? ঠিক আছে দাদা, Bong P M থেকে বাপি আপনাকে চ্যানেলে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে।
প্রভু শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার মুহূর্তে আমরা সয়দাবাদ সতেরো পূজা কমিটি পক্ষ থেকে শ্রী শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার সাক্ষী হতে আমরাও আমরাও পূজার আয়োজন করেছি। আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন বহরমপুর বিধানসভার বিধায়ক মাননীয় সুব্রত মৈত্র কাঞ্চনদা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী সৃজন রায় মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী ও ডক্টর বাবু এবং সর্বোপরি আমাদের মধ্যে উপস্থিত
অনুপ কারক মহাশয়।
বলো বলো জয় শ্রীরাম, সিয়াবর রামচন্দ্র কি জয় শ্রীরাম।
কুচনের একটা বড়ালের, এটা কুচনের এটা বড়ালের।
সিয়াবর রামচন্দ্র কি জয় শ্রীরাম। পর্দাটা খুলে দাও,
বসো বসো, তাহলে ঠিক আছে, বসো
বিশেষ অতিথি যারা আছেন তারা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। দিতে হবে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
হ্যাঁ,
এখানে ওখানে একটা দিয়ে দাও, আপনি দিয়ে দাও।
চলেন। কুপন পেয়েছো? হ্যাঁ, দাঁড়াও।
এমনি মিডিয়া মিডিয়া কভার করে নেই, যারা
রামলালার মন্দির থেকে কম্বল বিতরণ করা হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। বিভিন্ন কর্মসূচি চলছে, পরপর দেখাতে থাকছি। আমি চলে এসেছিলাম এই বিদ্যাপীঠ স্কুলের ঠিক পেছনের মাঠে। এই বছরই এনারা করলেন রামের পুজো, যেহেতু অযোধ্যায় আজকে রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই সাথে সাথে এনাদের পুজো শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। তা সেখানেই চলে এসেছিলাম, তোমাদেরকে দেখতে থাকো।
joy shree Ram, joy shree Ram,
একই নারা একই নাম, joy shree Ram.
joy shree Ram, joy shree Ram, Joy Shriram.
উজ্জ্বল সংঘের মাঠে রামের পুজো আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। ওই রামলালার পুজো মণ্ডপটা উদ্বোধন করলেন মাননীয় বিধায়ক সুব্রত মৈত্র মহাশয়, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তার সঙ্গে ছিলেন গার্লস কলেজের প্রিন্সিপাল প্রদীপ জেলে। মালা পরিয়ে উদ্বোধন করা হলো। কেমন লাগলো একটু কমেন্ট করে বলো, আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। আমি এরকম ধরনের ভিডিওগুলো নিয়ে খুব তাড়াতাড়ি আবার এই চ্যানেলের মধ্যে আসছি।